জীবনে শুধু এতটুকুই চেয়েছিলাম, ভালোবাসার মানুষের সাথে সারা দুনিয়া ঘুরে বেড়াবো। এত সুন্দর জায়গায় আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক ভয় পেয়েছি, কিন্তু বিশ্বাস করেন এখানে এত আনন্দ, সব ভুলে গেছি। বিদেশের মানুষের সাথে না চললে বুঝতেই পারতাম না জীবন কত সুন্দর। কঠিন জায়গায় হাঁটার জন্য একটা সাপোর্টের দরকার, কিন্তু নিজের উপর কনফিডেন্ট থাকলে এই সাপোর্টের দরকার হয় না। একপাশে হিমালয়, একপাশে পাহাড়, মাঝখানে আমরা। এখন এতটাও সামর্থ্য নেই যে হিমালয়ের চূড়ায় যাব, ইনশাআল্লাহ সেটার জন্য কষ্ট করব। আমার আবার কষ্ট হজম করার ক্ষমতা অনেক বেশি। নেপালে আসার অনুভূতিটা যে কত সুন্দর সেটাই ব্লগেই বুঝতে পারবেন। তো চলেন ব্লগটা শুরু করি। আজকে ভোর ভোর পাহাড়ের চূড়া থেকে সানরাইজ দেখবো, তাই তিন ঘন্টা ঘুমিয়ে উঠে গেলাম। আমি যেহেতু প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে এই অর্গানিক স্লিমিং টিটা খাই, কারণ ওজন কমানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে অর্গানিক স্লিমিং টি খাওয়া। তাই কেটলিতে পানি গরম করতে দিয়েছি এবং এক চামচের মতন স্লিমিং টি দিয়েছি। দুই তিন মিনিট ফুটানোর পরে আমি এটা নিয়ে নিলাম। যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। এই চা খেলে অতিরিক্ত খাওয়ার যে চাহিদা সেটা কমে আসে এবং শরীরের যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নিয়ে আমাদের ওজন কমায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টি পেয়ে যাবেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চা খেয়ে আমাদের প্রাইভেট কারে আমরা বেরিয়ে পড়েছি। পোখারাতে আমাদের যে হোটেলটা সেখান থেকে আসতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে এবং এখানে অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়েছে। আমার তো দম বন্ধ হয়ে আসছিল। তারপর উপরে আসার পর খুবই ভালো লাগছে। অনেক অনেক দেশের মানুষরাও এখানে এসেছে, সবাই অপেক্ষা করছে সানরাইজ দেখার জন্য। পেছনে হিমালয়ের পাহাড় দেখা যাচ্ছে, এটা এত ভালো লাগছিল তা বলার বাহিরে। আমাদের সূর্য মামা উকি মারার সাথে সাথে হিমালয়ের পাহাড়টাও চকচক করতেছিল। তারপর দেখি আকাশের চাঁদও ছিল। পাহাড়ের চূড়ায় বসে সানরাইজ দেখার মজাই আলাদা, কারণ এখান থেকে যেন মনে হয় সূর্যটা হাতে ধরা যাবে। এখানে যে যার মতো, কেউ কারো দিকে তাকানোর সময় নেই, কাউকে নিয়ে ভাবার সময় নেই, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তাদের মন মানসিকতা অনেক ভালো। মাশাআল্লাহ, এত ভালো লাগতেছিল এই সূর্যটা, যেন মনে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে, ধরতে পারবো। পাশাপাশি হিমালয়ের পাহাড়টা এত সুন্দর চকচক করতেছিল, এত কাছ থেকে কখনো এই পাহাড় আমি দেখতে পারবো ভাবতে পারিনি। সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এই ছোট্ট জীবনে আর কি চাই বলে? সুন্দর জীবন বা সুন্দর মুহূর্ত পেতে হলে কষ্ট করতে হয়। পৃথিবীতে কেউ নেই যে কষ্ট ছাড়া ভালো কিছু করতে পেরেছে। এই দেখেন আমরা না ঘুমিয়ে এত সুন্দর একটা প্লেসে এসেছি। যদি ঘুমিয়ে থাকতাম তাহলে এত সুন্দর জায়গায় আসতেও পারতাম না। এই জন্য কিছু সময় সুখকে স্যাক্রিফাইস করতে হয়। স্যাক্রিফাইসের অন্যরকম একটা ক্ষমতা থাকে যেটা সবাই করতে পারে না, কিন্তু যদি পারে তাহলে জীবন সাকসেস। এখানে রাত অনেকগুলো আপুর ছবি তুলে দিচ্ছিল এবং কিছু আন্টিদেরও ছবি তুলে দিয়েছে। এখান থেকে চলে যাব একটা সুন্দর রেস্টুরেন্টে, বলা যায় পার্কের মতো, বাট ওইখানে কিছু রাইড আছে যেগুলো আমরা করব। এত বেশি ঠান্ডা ছিল যেন মনে হচ্ছে হাত মোজা পা মোজা পরে থাকি। যেদিকেই তাকাই সেদিকেই ভালো লাগে। পাহাড় আর শহর যেন মিলেমিশে আছে। ওই যে এখন আমরা এই পাহাড়ের চূড়ায় যাব যেখানে আমরা রাইড করব। তো আমি নাচতে নাচতে আসতেছিলাম কারণ খুব এক্সাইটেড ছিলাম। অনেকে দেখি কিছু পোস্ট করে যে রাস্তাঘাটে নেচে নিজেকে নায়িকা মনে করে। বিশ্বাস করেন, এই মন মানসিকতা শুধু বাঙালিদের মধ্যেই আছে, আর এই কারণে আমরা এত পিছিয়ে আছি। তাছাড়া বাংলাদেশের মতো এত সুন্দর দেশটাকে আমরা কেন উন্নতির দিকে নিয়ে যেতে পারি না বলেন? আমরা নিজেদের জীবনে এত বেশি হতাশ থাকি যে কারোর একটু সুখ দেখলে সহ্য করতে পারি না। এগুলো আসলে ঠিক না। যাই হোক, এই রাইডে ওঠার পরে আমি এত ভয় পাচ্ছিলাম তা বলে বোঝাতে পারবো না। এখানে আসার পর ভাবছিলাম যে আমি বানজি জাম্পিংটা কিভাবে করব, যদিও বা আমার আগামীকালই এই রাইডটা আছে। এখান থেকে পুরো শহরটা এত সুন্দর করে দেখা যায়। এই রাইডটা কিন্তু নেপালের পোখারাতে, এবং পোখারাই সবচেয়ে বেশি স্পেশাল টুরিস্টদের জন্য। তারপর এই হাতের মতো জায়গায় উঠলাম, আর এখানে ওঠার আমার অনেক ইচ্ছা ছিল, আমি সবসময় মোবাইলেই দেখতাম। ফাইনালি এখানে আসতে পেরেছি, খুব ভালো লাগছিল। তারপর আমরা এই কাঁচের উপর দিয়ে হেঁটে হেঁটে যাব। আমি ভাবছিলাম যে এটা অনেক ইজি হবে, বাট সেফটি নেওয়ার পরও আমার অনেক ভয় করতেছিল, কারণ মাঝখানে যাওয়ার পর অনেক বেশি দোলাদুলি করতেছিল আর কি। আমার থেকে রাদের সাহস অনেক বেশি, সে প্রথম ধাপ দেওয়ার পরে আমি দিচ্ছিলাম। সে সবসময় এরকমই করে। আমার জীবনে অনেক বেশি সাপোর্টিভ একটা মানুষ, আমাকে সঙ্গ দিয়েছে জন্যই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। তাছাড়া কোথায় পড়ে থাকতাম কে জানে। দোয়া করি আল্লাহ সবার জীবনে, সব মেয়েদের জীবনে একটা ভালো হাজবেন্ড দিক, ভালো ভালোবাসার মানুষ দিক। এই দোলনাতেও ভয় করতেছিল, আমি তো ভাবতেছিলাম আমি কিভাবে বানজি জাম্পিং দিব, হেলিকপ্টার রাইড দিব, এগুলো নিয়ে খুব টেনশনে আছি। এখানে একটা রেস্টুরেন্টও ছিল, বাট এখানে কোনো খাবার হালাল ছিল না, এই কারণে খাই নাই। আমরা ডিরেক্ট হোটেলে চলে যাই, হোটেলের বুফেতে যাই, বাট এখানেও হালাল কোনো কিছুই নাই, জাস্ট আমরা ডিম নিয়েছি, শরবত, এগুলোই। তারপর আমরা দুই ঘন্টা আবারও ঘুমাইছি, অ্যান্ড ঘুম থেকে উঠে আবারও সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছি। তো সেগুলো দেখাবো নেক্সট ব্লগে। তো এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।